আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আম খুবই পুষ্টিকর, সাথে সুস্বাদু ও মৌসুমি একটি ফল। বাচ্চাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে ভিটামিন এ উপস্থিতির কারণে। রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যার ফলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে, সেই সাথে বাচ্চাদের হজম ক্ষমতাও ভালো করে। তাই আমার আজকের আয়োজনে এই পুষ্টিতে ভরপুর আম দিয়ে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি হেলদি খাবার রেসিপি, যা আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালের নাস্তায় কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। এই রেসিপির সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং টিপস থাকবে, যেমন বাচ্চাকে কত মাস বয়স থেকে আম খাওয়াতে পারবেন এবং আম খাওয়ানোর পরে কী দিক লক্ষ্য রাখবেন। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। তো এজন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটি আটার রুটি। দর্শক, এখন কিন্তু আমরা বেশিরভাগ মানুষই স্বাস্থ্য সচেতন, তাই বেশিরভাগ মানুষের ঘরেই কিন্তু সকালে কিংবা রাতে আটার রুটি তৈরি হয়। সেই আটার রুটি দিয়েই কিন্তু আমরা বাচ্চাদের জন্য এই হেলদি নাস্তাটি তৈরি করব। এজন্য আমি রুটিটাকে একদম ছোট ছোট করে হাত দিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। দর্শক, ঘরে তৈরি যে কোনো খাবারই কিন্তু বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর, তেমনি স্বাস্থ্যকর। তেমনি ঘরে তৈরি আটার রুটিও কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যার ফলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেলস, এর পাশাপাশি রয়েছে কার্বোহাইড্রেট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। তো এই যে দেখুন, রুটিটাকে আমি এরকম হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী গরুর দুধ। দর্শক, গরুর দুধটাকে আমি ভালোভাবে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। আর যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। একটা সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম এখানে একটি ভালো পাকা দেখে আম। আমটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পিলারের সাহায্যে আমের খোসাগুলো ফেলে দিচ্ছি। প্রিয় দর্শক, ৮ থেকে ১০ মাস বয়সের মধ্যেই আপনারা বাচ্চাদেরকে আম খাওয়াতে পারবেন। এটা হচ্ছে বাচ্চাদেরকে আম খাওয়ানোর সবচেয়ে ভালো সময়। তার কারণ হচ্ছে এর থেকে নিচের শিশুদের হজম ক্ষমতা অতটা ডেভেলপ থাকে না, তাই আম সহজে বাচ্চারা হজম করতে পারে না। কারণ আমে অনেক উচ্চ ফাইবার সমৃদ্ধ উপাদান থাকে, যার কারণে বাচ্চাদের ডায়রিয়ার মতন বিভিন্ন রকমের অসুখ হতে পারে। আর বাচ্চাকে যখন আম দিবেন তখন অবশ্যই ভালো পাকা ও মিষ্টি স্বাদের আমটি নির্বাচন করতে হবে। আম দেওয়ার আগে আপনি নিজে একটু চেক করে নেবেন যে আমের স্বাদ কেমন বা গন্ধ কেমন। আধা কাঁচা অথবা একটু টক ফ্লেভারের আম কিন্তু বাচ্চাকে দিবেন না, কারণ টক থাকলে কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা তৈরি হতে পারে, হতে পারে ডায়রিয়াও। তো এই যে দেখুন, রুটিটার সঙ্গে কিন্তু আমটাকে ভালো করে চটকে নিয়েছি। আর এই যে দেখুন, আমের মধ্যে কিন্তু কিছু শ্বাস বা আঁশ যেটাই বলি এটা রয়েছে। এটা কিন্তু এই খাবারের মধ্যে রাখা যাবে না, কারণ এটা যদি থাকে তাহলে বাচ্চাদের গলায় আটকে যেতে পারে।
আর আটকে গিয়ে যদি বাচ্চাদের একবার বমি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের ভীতি তৈরি হবে, তখন কিন্তু বাচ্চারা খাবারগুলো খেতে চাইবে না। তাই অবশ্যই এভাবে হাত দিয়ে আমের শ্বাস বলি বা আঁশ বলি, যেটাই বলি না কেন, সেটা আমরা বেছে বেছে তুলে নিব। আর চাইলে কিন্তু আপনারা এখানে আমটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তবে বাচ্চাদের খাবার যত ব্লেন্ড কম করা যায় ততই ভালো, কারণ ব্লেন্ড করে খাওয়ানোর পরে কিন্তু বাচ্চাদের মানে অভ্যাস খারাপ হয়ে যায়, তারা আর ব্লেন্ড ছাড়া খাবার খেতে চায় না। তো যাই হোক, এই যে দেখুন আম আর রুটিটাকে আমি হাত দিয়ে বেশ ভালোভাবে চটকে নরম করে নিয়েছি। আপনি আপনার বাচ্চাকে যেভাবে খাইয়ে অভ্যস্ত, অর্থাৎ আপনার বাচ্চা হালকা দানাদার বা একদম মিহি যেভাবে খেয়ে অভ্যস্ত, সেভাবেই কিন্তু আপনি এখানে খাবারটি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেবেন। আর ম্যাশ করে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি হেলদি এবং পুষ্টিকর খাবার। দর্শক, এখানে কিন্তু চিনি, গুড় অথবা মিশ্রি কোনোটাই দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আম কিন্তু এমনিতে ন্যাচারালভাবেই অনেক মিষ্টি থাকে। এছাড়া আম কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সাহায্য করে, তাই যে বাচ্চাদের ওজন একটু কম আছে তারা চাইলে কিন্তু এই সিজনে বাচ্চাদেরকে বেশি বেশি আম খাইয়ে ওজনটা গেইন করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, অতিরিক্ত আম কিন্তু বাচ্চাকে খাওয়ানো যাবে না, কারণ অতিরিক্ত আম খেলে কিন্তু বাচ্চাদের ডায়রিয়া হতে পারে, কারণ এর মধ্যে অনেক উচ্চ ফাইবার সমৃদ্ধ উপাদান রয়েছে, যার ফলে বাচ্চাদের ডায়রিয়ার মতন সমস্যা হতে পারে। তাই অবশ্যই যা কিছুই খাওয়ান না কেন পরিমাণ অনুযায়ী খাওয়াবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।